ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবস্থা পর্যালোচনায় তিন বাহিনী প্রধানের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান নির্বাচন কমিশনার। এ বিষয়ে আরও জানাতে নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তাহসিনা জেসি। জেসি, বৈঠক নিয়ে কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
ঈশিতা, আপনাকে একটু জানাতে চাই যে নির্বাচন কমিশনে ইতিমধ্যে তিন বাহিনীর প্রধান প্রবেশ করেছেন এবং বেলা 12টা থেকে প্রধান নির্বাচন কমিশনারের সাথে তাদের যে বৈঠকটি ছিল সেটি ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে এবং এই তফসিলকে ঘিরে নির্বাচনের যত প্রস্তুতি তা ইতিমধ্যে নেওয়া শুরু করেছে নির্বাচন কমিশন। বিশেষ করে নির্বাচনকালীন সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, এটাও তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ এবং এই সব কিছু নিয়েই যৌথ বাহিনীর ভূমিকা এবং নির্বাচনকালীন আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সবকিছু নিয়ে আলোচনা করতে আজ তিন বাহিনীর প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করছেন। এছাড়া আজ দুপুরে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আরও একটি বড় বৈঠক রয়েছে নির্বাচন কমিশন সচিবালয়ে। সেখানে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত থাকবেন এবং এই বৈঠকের আলোচ্য সূচিতে জানানো হয়েছে যে নির্বাচন পূর্ব আইনশৃঙ্খলা পরিস্থিতি, অবৈধ অস্ত্র উদ্ধার এবং যৌথ বাহিনীর ভূমিকা, এই সব কিছু নিয়েই আসলে এই বৈঠকে আলোচনা হবে এবং এই বৈঠক শেষে বৈঠকের যে সিদ্ধান্তগুলো হবে সেগুলো তারা গণমাধ্যমকে বৈঠক শেষে ব্রিফ করবেন বলে জানিয়েছেন। তো ঈশিতা, আমার কাছে এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা। আমাদেরকে গণমাধ্যমকে অবহিত করা হলে আমরা আপনাদেরকে আরো বিস্তারিত জানাতে পারবো।
জেসি, আপনাকে ধন্যবাদ।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।